নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকের প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সব মানুষদের ক্ষেত্রে যারা চাকুরিজীবী, যারা গাছ তৈরি করার সময় পাননি, যারা পরিচর্যা করার সময় হয়নি, সেই সমস্ত ব্যক্তিদের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার কাছে যে সমস্ত ব্যক্তিরা গাছ চাইবেন অবশ্যই সেই ব্যক্তিরা পাবেন, কেবলমাত্র আম গাছ পাবেন। কেমন না, আমি গাছটাকে আমাকে অর্ডার দিলে আমি গাছটা বানিয়ে তৈরি করে দেবো। তারপরে তৈরি করে দেওয়ার পরে সেই গাছ আপনারা আমার বাড়ি থেকে নিয়ে যাবেন। তো বাড়ি থেকে নিয়ে যাওয়ার প্রয়োজন নয়, আমার কাছাকাছি আপনারা এসে নিয়ে যেতেও পারেন, আবার আমি লোকাল বাস স্ট্যান্ডে পৌঁছে দেবো। আমার বাড়ি বাঁকুড়া এবং দুর্গাপুর যে এস এইচ নাইন রোডটি আছে সেই রোডের প্রায় মাঝামাঝি জায়গায় ধবনী বাস স্ট্যান্ডের কাছে। ধবনী থেকে আমার বাড়ির দূরত্ব দেড় কিলোমিটার। তো সেখান থেকে অতি সহজে আপনারা আসতে পারেন অথবা এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনারা গাছ এখন অর্ডার দিলে আট থেকে ন মাস পর আপনারা পরিণত গাছ পাবেন, টব সহ গাছ আপনাদেরকে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা জেনুইন চারা পাবেন এবং চারা দেখে নিয়ে যেতে পারবেন। আম সহ গাছ নিয়ে যাবেন, আম দেখবেন যে আম গাছে আম ধরেছে এবং সেই গাছ আপনারা নিয়ে যাবেন। তো আপনাদেরকে কোনো পরিচর্যা এই সময় করতে হবে না, আট থেকে ন মাস আমি পরিচর্যা করব এবং আমি আপনাদেরকে সেই চারা আপনাদের হাতেই তুলে দেব। দর্শকগণ, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বার হলো eight one seven zero eight double seven two zero eight. এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে কোনো সময় আপনাদের যে সময় উপযুক্ত বলে মনে হবে সেই সময় আপনারা করতে পারেন। তবে গভীর রাতের দিকে কল না করাই ভালো, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি দেখে পরবর্তীকালে অবশ্যই রিপ্লাই দেব। তো আমাদের ভারতীয় বিভিন্ন যে প্রজাতি আছে, অরুণিকা, অম্বিকা, পাশাপাশি পুষা সুরিয়া, এই সমস্ত বিভিন্ন দেশীয় প্রজাতির পাশাপাশি বিভিন্ন বিদেশি যে রঙিন প্রজাতিগুলি রয়েছে, যেমন আপনারা জানেন যে king of Chakapat, sensation, Tommy Atkins, এই ধরনের বিভিন্ন প্রজাতি। এছাড়াও সেই বিখ্যাত জাপানি মিয়াজাকি আম আপনারা অতি অবশ্যই পাবেন, কিন্তু আগে থেকে যোগাযোগ করতে পারেন। আবার বলছি যে কয়েক মাস পর, এখন চারা লাগানোর উপযুক্ত সময়, এই সময় অর্ডার আপনারা আমাকে দেবেন। আমি নিজের পরিশ্রমে এবং যত্ন সহকারে আপনাদের জন্য চারা তৈরি করব এবং সেই চারা গাছ যখন পরিণত হয়ে যাবে আট থেকে ন মাস পর, যখন আম ধরে মার্চ এপ্রিল এই সময় আপনারা নিয়ে যেতে পারেন এবং দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটি আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রজাতি সহ উল্লেখ করে দিতে হবে। যে প্রজাতিগুলো আমি দেখব সেগুলোর মধ্যে যদি হ্যাঁ আমার কাছে পাওয়া যায়, অবশ্যই সেগুলোকে সেই প্রজাতিগুলো আপনাদেরকে দেওয়া হবে।